নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি একদমই নতুন ধরনের একটি ডাটার recipe করে দেখাবো। নতুন ধরনের কেন বলছি বন্ধুরা জানেন? এই যে ডাটাটা দেখতে পাচ্ছেন, এই ডাটাটা আজকে আমি প্রথম খেয়েছি। এটা নাকি বালুরঘাটের ডাটা। তো আমার এক কাকু বালুরঘাট গিয়েছিল, বালুরঘাট থেকে এই ডাটাটা এনে দিয়েছে আমাকে। এনে দিয়ে বলছে এই ডাটাটা রেঁধে খেয়ে দেখ, সত্যি বলছি দারুণ টেস্টি। আমি রান্না করে খেয়ে তো পুরো অবাক, এতটাই যে সুস্বাদু হয় ডাটা, আগে কখনো খাইনি আমি। বন্ধুরা, এইটা নাকি বালুরঘাটের ডাটা, এই ডাটাটার নাম নাকি সাহেব ডাটা। তো আপনাদের ওখানে কি এরকম ডাটা পাওয়া যায়? তো কী নামে জানেন সেটাও কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। দেখুন, প্রথমে ডাটাগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। আজকে আমি সর্ষে বাটা দিয়ে ডাটার ঝাল করে দেখাবো। খুবই সহজ রেসিপিটি, কিন্তু অন্য সব ডাটা রেসিপির থেকে এটা আমার বেশি সেরা মনে হয়েছে, এতটাই টেস্টি। দেখুন, ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এখানে সর্ষে নিয়েছি, হলুদ সর্ষে আর হলো 5টা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিলাম। সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আজকে ডাটার ঝাল করব। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো সরষে তেল। এর মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে রেখে দিলাম কেটে রাখা ডাটাগুলো। দিয়ে এটাকে এবার 4-5 মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। রেসিপিটিতে কিন্তু কোনো রকমের মশলার বেটেই দেবো না, সরষে আর কাঁচা লঙ্কা বেটেই করব। কিন্তু রেসিপিটি খেতে সত্যিই বলছি দারুণ টেস্টি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 1 টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। এরপরে সেই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু টাইম আমি কষিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে কিন্তু বেশি টাইম আবার কষাতে যাবেন না, নাহলে কিন্তু তেতো লাগবে খেতে। হালকা করে একটু 1 মিনিট মতো ধরুন কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এখানে কিন্তু 500 গ্রামের মতো ডাটা আছে, আর এখানে হাফ লিটারের একটু কম জল দিচ্ছি। জল দিয়ে ডাটাটাকে কিন্তু ভালো মতো 20 মিনিট মতো জাল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর ডাটাটা সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, আর খুব সুন্দর কিন্তু গলে যায় ডাটাগুলো। দেখুন, ঝোলটা দেখলাম ঢাকনাটা তুলে ফুটে উঠেছে। এরপরে আমি 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। সর্ষে বাটাতে ঝাল করছি, চিনিটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। চিনিটা দিয়ে একটু নেড়ে কেটে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আর যা জল দিয়েছি একদম জলটাকে কিন্তু পুরো শুকনো শুকনো করিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। আর ডাটাগুলোকে কিন্তু পুরো ছুলে দেইনি, দেখুন এরকম খোসা সমেতই দিয়েছি, তাও কিন্তু ডাটাগুলো খুব সুন্দর গলে যায়। আর ডাটাটার মধ্যে কিন্তু একটুকু আঁশ নেই ভেতরে, এতটাই সুন্দর খেতে, সত্যি বলছি বন্ধুরা। আপনারা যদি কখনো বালুরঘাটের ডাটা পেয়ে থাকেন হাতের কাছে, একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আপনারাও পুরো অবাক হয়ে যাবেন। ঝোলটাকে একদম শুকনো শুকনো করে তারপরে কিন্তু নামিয়ে নেব। আজকে কিন্তু data chorchori টা দেখুন একদমই হয়ে আসছে। আর এই রেসিপিটি থাকলে তো এক থালা গরম ভাত আপনারা নিমেষেই শেষ করে ফেলতে পারবেন।
এভাবে নেড়ে চেড়ে ঝোলটাকে শুকনো শুকনো করে নিয়ে নামিয়ে নিতে হবে। দেখুন ডাঁটাগুলো কিন্তু খুব সুন্দর গলে গেছে। দেখুন একদম পুরো যেরকম আলু সেদ্ধ হলে গলে যায় সেরকম কিন্তু ডাঁটাগুলো গলে গেছে। এবার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো একটা প্লেটে। বন্ধুরা, আজকের recipe টি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হাতের কাছে এরকম এই ডাঁটা কখনো পেয়ে থাকলে অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। ডাঁটাটা দেখতে যতটা সুন্দর, খেতে তো সত্যিই বলছি দারুণ টেস্টি। আর ডাঁটাটা যে একবার দেখবে সেই তো খেতে চাইবে, কালারটা যে এতটাই সুন্দর। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।